গ্রীষ্মের ছুটিতে বা বছরের যে কোনো ঋতুতে চলুন ঘুরে আসি কালিম্পং। সিল্ক রুট বেড়ানোর পরিকল্পনা ও কালিম্পংয়ের অফবিট একটা প্লেসে থাকতে চাইলে আপনারা পৌঁছে যেতে পারেন ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টে। জেলা সদর কালিম্পং থেকে খুব সন্নিকটে রামধুরা গ্রামে অবস্থিত এই কুসুমচা হোমস্টে আজ সম্পূর্ণটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সুন্দর এই হোমস্টেতে আপনারা যখন স্টে করবেন তখন রুমগুলোতে আপনারা কি কি পরিষেবা পাবেন এবং রুম থেকে বেরিয়ে আসার পরে এই যে সুবিশাল ব্যাকসাইডের ব্যালকনি দেখছেন, এই ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য কিভাবে উপভোগ করবেন তার সম্বন্ধে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে দেব।
এই যে গাছগুলো আপনারা দেখছেন, এগুলো বিখ্যাত সিঙ্কোনা গাছ।
পাহাড়ি মানুষদের সহজ সরল আতিথেয়তা আপনারা এখানে এসে গ্রহণ করবেন। কুসুমচা হোমস্টেতে আপনারা থাকা ও খাওয়া দাওয়ার সম্পূর্ণ প্যাকেজ পেয়ে যাবেন।
তো এই হোমস্টেতে এসে যখন থাকবেন, আপনাদের মনে হবে যে আপনারা যেন একটা আস্ত বড় একটা সুবিশাল পুষ্প প্রদর্শনীতে চলে এসেছেন। আমি এখানে এসে যখন স্টে করছি তখন সামনে পিছনে চারিদিকে শুধু ফুলই ফুল দেখতে পাচ্ছি।
পাহাড়ের কোলে, প্রকৃতির কোলে, নীরব শান্ত কোলাহলহীন ছবির মতো সুন্দর এক থাকার ঠিকানা। যারা ফুল ভালোবাসেন এবং অর্কিড ভালোবাসেন সেই সমস্ত পর্যটক ও দর্শক বন্ধুরা ছুটির কটা দিন কাটাতে চাইলে কালিম্পংয়ের ভেঞ্চার্স হলিডে পরিচালিত এই কুসুমচা হোমস্টেতে নিশ্চিন্তে পৌঁছে যেতে পারেন। যারা পাহাড়ে বসে অফিসের কাজ করতে চান তারাও এখানে ঘাঁটি গাড়তে পারেন।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং ভেঞ্চার হলিডেজ পরিচালিত কুসুমচা হোমস্টের গল্প শুরু করা যাক। জলপাইগুড়ি রেল স্টেশন থেকে আপনারা কালিম্পংয়ের রামধুরাতে অবস্থিত ভেঞ্চার হলিডেজ পরিচালিত কুসুমচা হোমস্টেতে কীভাবে যাবেন চলুন জেনে নেওয়া যাক।
বাঙালিরা প্রিয় দার্জিলিং মেল বা যে কোনো উত্তরবঙ্গগামী ট্রেনে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে যাবেন। দলে অনেকজন থাকলে আপনারা নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে বেরোনোর পরেই চার চাকা গাড়ি ভাড়া করে পৌঁছে যেতে পারেন কালিম্পং হয়ে কুসুমচা হোমস্টে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বিমানপথে আসতে চাইলে নিকটতম বিমানবন্দর বাগডোগরা বিমানবন্দর। এনজিপি রেল স্টেশন থেকে কালিম্পং জেলার জেলা সদর কালিম্পংয়ের দূরত্ব 69 কিলোমিটার। যারা প্রথমবারের জন্য যাবেন তাদের জন্য আমি ম্যাপটা দেখিয়ে দিলাম। আপনারা সেবক, রামবি বাজার, তিস্তা বাজার হয়ে পৌঁছে যাবেন কালিম্পং। কালিম্পং থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট এই গ্রাম্য জনপদেই অবস্থিত এই হোমস্টে। ভেঞ্চার্স হলিডে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে ওনারা চার চাকা গাড়ির ব্যবস্থা, প্যাকেজ ট্যুরের ব্যবস্থা, নিউ জলপাইগুড়ি বা বাগডোগরা বিমানবন্দর থেকে আপনারা হোমস্টেতে কীভাবে পৌঁছবেন এ ব্যাপারে আপনাদেরকে তথ্য সহায়তা এবং গাড়ির ব্যবস্থা ওনারা করে দেবেন।
যারা আমার মতো মধ্যবিত্ত পর্যটক বা একজন বা দুজন বাসে যেতে চান, আপনারা এসএনটি বাস স্ট্যান্ডের উল্টো দিকে অবস্থিত শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে কালিম্পং যাওয়ার বাসও পেয়ে যাবেন। আমি এনজিপি থেকে কালিম্পং বাসেই পৌঁছেছিলাম। আমি এই মুহূর্তে ভালু মার্গে দাঁড়িয়ে আছি। ওদিকটা কালিম্পংয়ের দিক। ডেলো পার্ক পার করে 12 কিলোমিটার অতিক্রম করার পরে আমি এই পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখানে পৌঁছানোর পরে দুটো রাস্তা দেখতে পাবেন। এই রাস্তা লাভার দিকে চলে গিয়েছে, আর এই রাস্তা চলে গিয়েছে রামধুরাতে আমার হোমস্টের দিকে। পাহাড়ে পৌঁছানোর পরে উষ্ণ অভ্যর্থনা পেলাম।
নমস্কার, নমস্কার। তো সরাসরি কাশ্মীর থেকে, দিল্লি থেকে সরাসরি চলে এসেছি আমাদের প্রিয় উত্তরবঙ্গে। আপনারা এখানে স্পেসটা দেখুন, প্রায় তিনখানা গাড়ি, মোট তিনখানা গাড়ি এখানে আপনারা রাখতে পারবেন। আপনাদেরকে রোডে পার্ক করতে হবে না, এখানে যথেষ্ট পরিমাণ স্পেস আছে।
পাহাড়ের কোলে ছবির মতন সুন্দর এক থাকার ঠিকানা। এই যে লোহার সিঁড়ি দেখছেন, এই লোহার সিঁড়িপথ বেয়ে আমি যে রুমে স্টে করেছিলাম সেখানে চলুন নিয়ে যাই।
ভেঞ্চার হলিডেজ পরিচালিত এই হোমস্টের ফার্স্ট ফ্লোরে এই মুহূর্তে চলে এসেছি। এই হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। ভেঞ্চার হলিডেজ পরিচালিত এই হোমস্টেতে মোট চারখানা ট্রিপল বেডরুম আছে।
কালিম্পং জেলার অন্তর্গত এই রামধুরা ভিলেজে অনেক হোমস্টে আছে। এছাড়া পার্শ্ববর্তী এলাকাতেও অনেক হোমস্টে আপনারা পাবেন, কিন্তু তবুও আপনারা এই ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টেতেই কেন থাকবেন? তার কারণ এর অসাধারণ লোকেশন। আপনারা এই যে দুটো ট্রিপল বেডরুম দেখলেন, এরপরে আরও আরেকটা ট্রিপল বেডরুম দেখুন। আপনারা এই ট্রিপল বেডরুমে যখন স্টে করবেন, এখানে রুম থেকেই আপনারা কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রুমগুলোর অন্দরমহলের একটুখানি ঝলক আপনাদেরকে দেখালাম, বিস্তারিতভাবে আরও দেখাবো। যে কোনো রুম থেকে বেরিয়ে আসার পরে আপনারা ব্যাক সাইডে এরকম একটা স্পেস পেয়ে যাচ্ছেন। কাঞ্চনজঙ্ঘার জনপ্রিয়তা অনেক। আপনারা এই স্পেস থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ব্যালকনিতে দাঁড়িয়ে আপনারা এই দৃশ্য পাবেন।
কোন চিন্তাভাবনা নিয়ে আপনারা এটা শুরু করেছেন যদি একটু বলেন।
আমার নাম দেবজিৎ, আমি কলকাতায় থাকি। তো পাহাড়কে ভালোবেসে আর ঘুরতে ভালোবাসি, এই জায়গা থেকেই এই ভেঞ্চার হলিডেজের জন্ম। আর চেয়েছিলাম যে পাহাড়ের এমন কিছু জায়গা যেগুলো লোকালয়ের বাইরে, যেখানে প্রকৃতি, নিস্তব্ধতা, পাখির আওয়াজ, শান্তি, এইগুলো সব জড়িয়ে আছে, সেইরকম কোনো একটা জায়গায় আমরা একটা কিছু করি। সেই প্রকৃতি ভালোবাসা থেকেই আমরা ঘুরতে ঘুরতে কালিম্পংয়ের এই সুন্দর ছোট্ট একটা গ্রাম রামধুরা, মাত্র 15 কিলোমিটার শহর থেকে, সেইখানে আমরা এই হোমস্টেটা শুরু করি। আজ থেকে ঠিক এক বছর আগে ভেঞ্চার হলিডেজ তৈরি হয় এবং তারপরে এই এই মার্চ নাগাদ আমরা এই হোমস্টেটা বলতে পারেন যে খুঁজে পাই।
এই আপনাদের ভেঞ্চার হলিডেজ পরিচালিত এই হোমস্টেতেই কেন আসবেন?
দেখুন, হোমস্টে এখানে প্রচুর, এই সারিবদ্ধভাবে হোমস্টে রয়েছে, কিন্তু এই হোমস্টেটার বিশেষত্ব একটাই বলবো যে এই যেখানে আমি বসে আছি, আমার ডান দিকে এই বারান্দা থেকে পুরো স্লিপিং বুদ্ধা রেঞ্জটা, প্রকৃতির যে একটা আশ্চর্য ক্রিয়েশন, সেই পুরো রেঞ্জটা এখান থেকে একদম দেখা যায়। মানে এক কথায় আপনি বারান্দায় বা এই ঘরে বসে এইটা উপভোগ করতে পারবেন। এটা তো একটা বিশেষত্ব। তাছাড়া যেটা আরও বিশেষত্ব, সেটাতে যারা ফুল ভালোবাসেন, বিভিন্ন রকম সাকুলেন্টস, অর্কিডস পছন্দ করেন, তাদের জন্য এখানে একটা অনবদ্য কালেকশন রয়েছে, যেটা আমরা এখানকার মানুষদের নিয়ে উদ্যোগে এটা তৈরি করিয়েছি, যাতে আপনারা এসে এখান থেকে নিতেও পারেন। কেন এদের নার্সারি থেকে, সিকিম থেকে, গ্যাংটক থেকে, পাহাড়ের অন্যান্য জায়গা থেকে এসে কিনে নিয়ে যায়। তো সেই নার্সারিও একটা অ্যাডিশনাল পাওনা বলতে পারেন।
ব্যাক সাইডের ব্যালকনি থেকে আপনাদেরকে ভিউটা তো দেখালাম। এখানেই চায়ের কাপে চুমুক দিতে দিতে আপনারা কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জটা দেখতে পাবেন। আপনারা হোমস্টেতেও থাকবেন। চলুন আপনাদেরকে হোমস্টের আমি যেখানে যে বারান্দায় দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাচ্ছিলাম ওই জায়গার যে পিছন দিকটাতে নিয়ে যাই, ওখান থেকে আপনাদেরকে বাগানের দৃশ্যটা চলুন দেখিয়ে নিয়ে আসি। এখানে পৌঁছানোর পরে মনে হবে আপনারা যেন অর্কিডের দেশে পৌঁছে গিয়েছেন। যারা গার্ডেনিং করতে ভালোবাসেন আর অর্কিড ভালোবাসেন তাদের জন্য এটা একখানি স্বর্গরাজ্য। এই এলাকায় অবস্থিত অন্যতম বৃহত্তম এই নার্সারি এই হোমস্টে কর্তৃপক্ষ পরিচালনা করেন। आप ही लोग देखभाल करते हो?
जी हाँ, हम दोनों मिलके, दो बहनें हैं, दो दो बहनें मिलके ही करते हैं हम लोग यहाँ पे सब लोग, और सुबह से लेके शाम तक सब मिलके ही करते हैं हम लोग।
पूरा सर्विस आप लोग ही दे देते हो?
जी हाँ, हम लोग ही देते हैं।
চেক ইন ও চেক আউটের টাইমটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে উল্লেখ করে দিলাম। আমি নিজে যে রুমটিতে স্টে করছি সেই রুমের ভিতরে এসে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরেই দেখছি এখানে একটা প্লাগ পয়েন্ট আছে। এটা একটা ট্রিপল বেডরুম, একদমই নিট অ্যান্ড ক্লিন এর ফ্লোর। ওখানে একটা ডবল বেড খাট আছে, এদিকে একটা সিঙ্গেল বেড খাট আছে। আর এই হচ্ছে সম্পূর্ণ রুমটির আয়তন। আপনারা জামা কাপড় এখানে টাঙাতে পারেন। এখানে ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যের সমস্ত রকম খেয়াল এখানে রাখা হয়েছে। এখানে টাওয়াল এইভাবে প্রোভাইড করা হয়েছে। এখানে দেখুন সাবান, আর এদিকটাতে আছে একটা মিরর, দুটো বেতের চেয়ার, নোংরা জিনিসপত্র ফেলার জন্য ডাস্টবিন আছে। আপনাদের ব্যবহারের জন্য এখানে চপ্পল দেওয়া হয়েছে। ফ্লোর দেখুন একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর।
আর এখানে জলের জগ আছে, গ্লাস আছে, আপনারা আপনাদের বেশ কিছু জিনিসপত্র এখানে রাখতে পারবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ ব্যবস্থাগুলো। এখানে আপনারা আপনাদের মোবাইল চার্জ দিতে পারবেন। আর সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এটাই, আমি এই যে রুমটাতে স্টে করছি এখান থেকে পাহাড়ের অসাধারণ রূপটা আমি এই বেডে শুয়েই দেখতে পাবো। আপনারাও যখন আপনাদের প্রিয়জনদেরকে সাথে নিয়ে আসবেন তখন এইভাবেই আপনারা হিল ভিউটা পেয়ে যাবেন এই বেড থেকেই। আশা করছি আপনাদেরকে সম্পূর্ণ রুমে কি কি ব্যবস্থা বা ফেসিলিটিসগুলো আছে বোঝাতে পারলাম। চলুন এরপরে ওয়াশরুমটা দেখাই। চলুন ওয়াশরুমটা দেখাই। একদম নিট অ্যান্ড ক্লিন ফ্লোর, গিজারের সুইচ সবসময় আপনার নিয়ন্ত্রণেই থাকবে। এদিকে জামা কাপড় টাঙাতে পারেন। অন্যান্য হোমস্টের মতন গিজারের সুইচ বাইরে অবস্থিত নয়, আপনি যখন খুশি এটা অন অফ করতে পারেন। এখানে কোমোডের ব্যবস্থা আছে। প্রিমিয়াম ক্যাটাগরির ওয়াশরুম, কর্নারে একটি মিরর আছে, দারুণ ব্যবস্থা। সমতলের রান্না তো অনেক খেয়েছেন, পাহাড়ে গিয়ে আপনারা সন্ধ্যাবেলায় মোমোর স্বাদ নেবেন। এখন চলুন এখানে লাঞ্চটা সম্পূর্ণ করা যাক। দুই দিদিভাই সুন্দরভাবে খাবার সার্ভ করলেন। ভেঞ্চার্স হলিডে পরিচালিত এই কুসুমচা হোমস্টেতে আপনারা যখন থাকবেন তখন ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার নিয়ে আপনাদের থাকা ও খাওয়া দাওয়ার প্যাকেজ হবে। ফুলকপির তরকারি। এখানকার যে স্থানীয় যে ক্ষেত খামার যেগুলো আছে সেখান থেকে এই স্থানীয় শাকসবজিগুলো আনা হয়েছে। তাই আপনারা যখন এখানে মধ্যাহ্নভোজন সারবেন একদম তাজা শাকসবজির স্বাদ গ্রহণ আপনাদের হবে। ওভারঅল খাবারের রিভিউ: ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, ডিমের ঝোল, ডিমের কারি, পাঁপড় ভাজা, দারুণ, সুপার।
लगा। 2-3 दिन तो यहाँ पर बिता लिए, अब जाने का टाइम पर तो मैं दुख लगता है इसलिए।
दुख लग रहा है।
लेकिन यहाँ का जो मौसम है, यहाँ का जो लोग है, ये जो एटमॉस्फेयर है, जो होम स्टे है, सब कुछ बहुत ही अच्छा है, बहुत ही अच्छा है।
जी। जी।
अगर मैं दोबारा आऊँगा तो यहाँ पर यहीं पर ही आएंगे।
जी, जी, ज़रूर आएगा।
और यहाँ के लोग तो बहुत अच्छा, खाना भी मुझे बहुत अच्छा लगा, ये लोग अच्छे पकाते हैं, सब कुछ बहुत अच्छा है, घूमने के लिए भी बहुत अच्छा जगह है, बहुत अच्छी जगह है।
जी।
आप सब आइए, बार बार आइए।
और फिर से आएगा आप भी।
ओके, thank you.
ठीक है, thank you.
পাখির কলরবের মাঝেই ছুটিটা কাটতে থাকবে। মুহূর্তে রুফটপে চলে এসেছি। এই রুফটপে তাহলে গেস্টরা মোটামুটি অ্যালাউড।
একদম। এই পুরো প্রপার্টি শুধু নয়, ওই যে দেখছেন দূরের অর্কিড হাউসগুলো, নিচের গ্রিন হাউস, সমস্ত জায়গাতে অবাধে ঘুরতে পারেন।
ওকে,
পর্যটকরা, তাদের কোথাও যাওয়ার কোনো বাধা নেই, তারা ছাদেও আসতে পারে, আর এদিকে তো কাঞ্চনজঙ্ঘা দেখাই যাবে।
আর ওদিকে তো কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যাবে। ওকে
তো সুতরাং পুরোটাই তাদের, এবং এটা এত নির্জন জায়গা, মনে হবে পুরো জায়গাটাতেই যেন তাদেরই মালিকানা।
ওকে।
ভেঞ্চার হলিডেজে আপনারা যখন থাকবেন তখন মাত্র 30 মিটারের মধ্যে অবস্থিত এই ভিউ পয়েন্টে আপনারা আসতে ভুলবেন না। বেশ কিছু গেস্টরা এখানে এসেছিল, ওনারা এখানে পৌঁছানোর পরে এই জায়গার অসাধারণ গুগল রিভিউ দিয়েছে, আপনারা সেই রিভিউগুলোও পড়ে নিতে পারেন। এবং হোমস্টে থেকে মাত্র 100 মিটার দূরেই অবস্থিত এই সুন্দর পথখানি। আপনারা যখন এখানে আসবেন আপনাদের মনে হবে না যে আপনারা উত্তরবঙ্গে আছেন, মনে হবে যেন কোনো বিদেশের কোনো লোকেশনে আপনারা আছেন।
আমার যে সমস্ত পর্যটক বন্ধু গার্ডেনিং করতে ভালোবাসেন, এছাড়া আমার আপামর দর্শক বন্ধু যারা ফুল ভালোবাসেন, যারা একটা ফুলের সাম্রাজ্যে ছুটির কটা দিন কাটাতে চান, তাদের জন্য এই ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টে একদম একটা আদর্শ ঠিকানা। হোমস্টে কর্তৃপক্ষ সুবিশাল একটি নার্সারি চালান। আশা করছি টাইমল্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম হোমস্টে ও নার্সারির নৈসর্গিক দৃশ্য।
ওনারা অবশ্যই ঘুরে দেখবেন।
দেখুন, রামধুরা থেকে আপনারা এটাকে বেস করে প্রথমেই যেটা যেতে পারেন, এখান থেকে মাত্র 2.5-3 কিলোমিটার একটা ছোট্ট ট্রেক বা একটা গাড়ির রুট আছে, যেটা আপনাকে ইচ্ছেগাঁওতে নিয়ে যায়। ইচ্ছেগাঁও এখান থেকে খুব কাছে। এছাড়া এটাকে বেস করে আপনারা যেতে পারেন লাভা মনাস্ট্রি, রিশপ, কালিম্পংয়ের বেশ কিছু বিশেষ জায়গা যেমন Jalsha bungalow, orchid garden, Morgan house, এরম করে আপনি কালিম্পংটা ঘুরতে পারেন। তাছাড়া Delo park.
Delo park, Delo park.
তাছাড়া রামধুরাকে বলা হয় ইস্ট সিকিম বা সিল্ক রুটের একটা এন্ট্রি পয়েন্ট। এখান থেকে আমরা সবসময় বন্দোবস্ত করে দিই, এখানটাকে বেস করে আপনি পদমচেং হয়ে, আরিটার হয়ে, জুলুক, বাবা মন্দির, নাথুলা ঘুরে গ্যাংটকও বেরিয়ে যেতে পারেন, অথবা ব্যাক করে আবার আপনি জুলুক হয়ে এই রামধুরাতে ফিরে আসতে পারেন। তো ইস্ট সিকিমের একটা এন্ট্রি পয়েন্ট হচ্ছে এই রামধুরা দিয়ে যেতে পারেন। তাছাড়া কাছাকাছি দাঁড়াগাঁও, ওদিকে কোলাখাম, যেখানে চাঙ্গে ফলস একটা দেখার জায়গা, এবং এই সমস্ত বন্দোবস্তই আমরা করে দিতে পারি। এনজিপি থেকে আমাদের গাড়ি আছে, আপনারা ফোন করলে গাড়ি pick up, drop, sight seeing, এবং প্রত্যেকটা গাড়ির ড্রাইভার বিশ্বস্ত, আমাদের চেনা জানা, সেখানে আপনার সেফটি সিকিউরিটিও একটা বন্দোবস্ত আছে।
লাভা লোলেগাঁও হোক কিংবা সিল্ক রুট, যেদিকেই আপনারা যান না কেন সারাদিন ঘুরে এসে আপনারা এই শান্তির নীড়ে আবারও ফিরে আসবেন। ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টের এই হলো সান্ধ্যকালীন দৃশ্য। চলুন এরপরে এখানে মোমোজের স্বাদ নেওয়া যাক। হোমস্টে কর্তৃপক্ষর দিদিভাই যে মোমোজ বানিয়ে দিয়েছিলেন তার স্বাদ ছিল অনবদ্য।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ভেঞ্চার্স হলিডে পরিচালিত এই কুসুমচা হোমস্টের আতিথেয়তায় আপনারা মুগ্ধ হবেনই হবেন। আর মোমোজের স্বাদও ছিল অসাধারণ।
আমি অনেক হোমস্টেতে গিয়েছি, সেখানে এরকম সুন্দর বসার জায়গা দেখিনি। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে পৌঁছানোর পরে পরিবার পরিজন বন্ধুবান্ধবেরা এখানে বেশ কিছুটা সময় অপেক্ষা করে নিতে পারেন। তারপরে রুম রেডি হয়ে যাওয়ার পরেই আপনারা আপনাদের চেক ইন সম্পূর্ণ করবেন।
রাত্রেবেলায় চাইলে আপনারা রুটি এখানে পেয়ে যাবেন। এখানে আছে চাটনি, এখানে আছে আচার, একটা সবজি, স্যালাড, এদিকে আছে রুটি, রাইস, চিকেন, ডাল। এই হচ্ছে সমস্ত আইটেমগুলো।
এই যে রুটি আপনারা দেখছেন, এটা পুরোপুরি ময়দার তৈরি রুটি, ময়দার তৈরি রুটি।
ময়দার তৈরি রুটি, সবজি ও চিকেনের স্বাদ ছিল দুর্দান্ত।
एकदम एकदम एकदम।
अच्छा,
ये नहीं है कि ये गोरखा के नहीं जाना, ये बंगाली नहीं लेना, ऐसा नहीं है।
अच्छा अच्छा, एकदम प्यार से, एकदम प्यार से सभी लोग रह रहे हैं।
हाँ, हमारे एक किलो, हाँ, क्यों हिंदुस्तान में रहते हैं, है ना, एक दूसरे को क्यों है ना दोष देना, सभी एक ही प्यार से, वो भी मनुष्य है, हम भी मनुष्य है।
हाँ, एकदम है, एकदम एकदम एकदम। आपके साथ बात होके बहुत ही अच्छा लगा और आपका जो सिंप्लिसिटी है, यही पहाड़ में, यही इसी के लिए ही लोग साउथ बंगाल से आए, इंडिया का किसी भी कोने से लोग यहाँ पे आ जाते हैं।
अच्छा, thank you.
बहुत बहुत धन्यवाद।
हाँ जी,
आप तो आर्मी ऑफिसर हो, मैं दिल से आपको सैल्यूट, नमस्ते, प्रणाम मैं भी आपको करता हूँ।
thank you, thank you, okay.
Okay okay, thank you sir. আমি নিজে 2 নম্বর রুমটাতে স্টে করেছি, আর এই হলো 1 নম্বর রুমটা। আপনারা সম্পূর্ণ রুমটা দেখুন, রুম একদমই নিট অ্যান্ড ক্লিন ফ্লোর। এখানে কর্নারে একটা মিরর আছে, এখানে দুটো বেতের চেয়ার আছে। আর আপনারা যখন আপনজনের সাথে, প্রিয়জনের সাথে বা কাপলরা এসে এখানে থাকবেন, এই ডবল বেড খাট থেকে বা এই সিঙ্গেল বেড খাট থেকে, এখান থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন, এখান থেকে উপভোগ করতে পারবেন।
তো অতিথিদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য এই ডবল বেড খাটের পাশে প্লাগ পয়েন্ট আছে, আবার এদিকে এই সিঙ্গেল বেড খাটের পাশেও প্লাগ পয়েন্ট আছে। আর আপনারা যখন এখানে স্টে করবেন, এখানে আপনারা এই চপ্পল ব্যবহার করতে পারবেন, এখানে ডাস্টবিন আছে। চলুন এরপরে এই 1 নম্বর রুমের ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। একদম neat and clean floor, premium ক্যাটাগরির ওয়াশরুম। এখানে জামা কাপড় টাঙাতে পারবেন, সব সময়ের জন্য এই গিজার আপনারা অন করতে পারবেন, সুইচ এখানেই আছে। এই হচ্ছে সম্পূর্ণ ওয়াশরুম। এদিকটাতে আছে কোমোড।
নম্বর, 2 নম্বর, 4 নম্বর বা ওদিকে 3 নম্বর। আপনারা ভেঞ্চার হলিডেজ পরিচালিত এই হোমস্টেতে যখন থাকবেন, ওখানকার রুমগুলো থেকে বেরিয়ে এলে এখানে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে সরাসরি কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটা দেখতে পাবেন। আপনারা এই রূপ দেখে মুগ্ধ হবেনই হবেন।
ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টেতে এই এলাকায় অবস্থিত সবথেকে বড় নার্সারি তো আছে। এছাড়া আপনারা এই ছবির মতো সুন্দর হোমস্টেতে যখন থাকবেন, যারা ওয়ার্ক ফ্রম মাউন্টেন করতে চান তারা এখানে ফ্রি ওয়াইফাইও পেয়ে যাবেন। এখানে দারুণ সুন্দর পাওয়ার ব্যাকআপের ব্যবস্থাও আছে। যারা অনেক দিনের জন্য একটা রুম রেন্ট নিয়ে করে এখানে ওয়ার্ক ফ্রম মাউন্টেন করতে চান তারা এখানে 24 আওয়ার্স পাওয়ার ব্যাকআপ এবং ওয়াইফাই পেয়ে যাবেন। তাহলে আর কি, যারা বেড়াতে ভালোবাসেন, যারা কাজের সাথে যুক্ত মানুষ, তারা সবাই নিশ্চিন্তে চলে আসুন এই ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টেতে। সকালবেলায় ব্রেকফাস্ট সেরে আপনারা যে কোনো প্রান্তে বেরিয়ে পড়তে পারেন।
ही प्यारे होते हैं पहाड़ का लोग, बहुत ही प्यार से लोगों को, गेस्ट को रखते हैं। तो यहाँ पे आके बहुत सम्मान मुझे मिला और यहाँ पे मेरा स्टेइंग का एक्सपीरियंस बहुत ही अच्छा रहा। ये दोनों सिस्टर को मैं मेरा हृदय से नमस्ते thank you बोलता हूँ। नमस्ते, thank you, धन्यवाद, धन्यवाद। मेरा व्यूअर्स को मैं बोलता हूँ कि आप लोग ज़रूर यहाँ पे आके 2 दिन या 3 दिन 4 दिन रुक के जाइए।
যেমন কেউ যদি এখানে থাকে, সকালের চা ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, বিকেলে চা জলখাবার এবং রাতে ডিনার, এই সমেত এবং থাকা নিয়ে আমাদের একটি প্যাকেজ আছে, যেটা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে বা হোয়াটসঅ্যাপ করলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে আমাদের বললে আমরা সস্তা রেটেই চেষ্টা করি এনজেপি থেকে, বাগডোগরা থেকে বা নিউমাল জাংশন থেকে পিক আপ এবং ড্রপ দেওয়ার ব্যবস্থা করার।
আচ্ছা, আবার এখান থেকে যখন ওনারা দার্জিলিংয়ের কোনো জায়গায় বেড়াতে যদি যেতে চায় বা গ্যাংটক যদি যেতে চায়, সেটাও আপনারা ব্যবস্থা করে দেন?
আগে থেকে আমাদের যোগাযোগ করলে আমরা বন্দোবস্ত করে দিতে পারি, ভেঞ্চার হলিডে সেই ব্যবস্থা করে।
ভেঞ্চার হলিডে সেইটা ব্যবস্থা করে
আপনাকে অনেক ধন্যবাদ। সবার কাছে একটাই অনুরোধ, পাহাড়ে আসুন, বেড়াতে আসুন, পাহাড়ের নিস্তব্ধতা এবং পাহাড়ের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, প্রকৃতিকে নোংরা করবেন না, প্লাস্টিকের বোতল, জলের গ্লাস এগুলো এদিক ওদিক ছড়াবেন না।
প্লাস্টিক ফেলবেন না।
প্রকৃতি যত ভালো থাকবে আমরাও তত এই কলকাতার গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচব।
একদম একদম, ধন্যবাদ।
ধন্যবাদ। আসুন রামধুরায় ভেঞ্চার হলিডেজের কুসুমচা হোমস্টেতে এবং কাটিয়ে দেন আনন্দমুখর কয়েকটা দিন। ধন্যবাদ।
আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পিন্টু চিত্রকর এবং ফেসবুক পেজ পিন্টু চিত্রকর গাইড এই দুটোকে ফলো করতে পারেন। ভেঞ্চার্স হলিডে পরিচালিত কুসুমচা হোমস্টের আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দয়া করে পাহাড়ে প্লাস্টিক ফেলবেন না। দুগ্গা দুগ্গা।